এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে অসুস্থ যুবককে সুস্থ করে বৃদ্ধা মায়ের কাছে ফিরিয়ে দেওয়ার আর্জি। মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের বেনিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আন্ধুয়া গ্রামের এক গরিব পরিবারের যুবক বিশ্বজিৎ মণ্ডল অর্থের অভাবে সঠিকভাবে চিকিৎসা না করতে পারায় কান্নায় ভেঙে পড়লেন বিশ্বজিতের বৃদ্ধা মা। তার শারীরিক অবস্থার আশঙ্কাজনক হওয়ায় তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে দুর্গাপুরে। হাত জোড় করে সরকারের কাছে, এলাকার জনপ্রতিনিধি সহ সাধারণ মানুষের কাছে সাহায্যের আবেদন জানান তার মা। ওই অসুস্থ যুবকের বোন জানান, গত এক মাস ধরে দাদা অসুস্থ, সেই একমাত্র উপার্জনের সম্বল পরিবারের। বাড়িতে তার দুই ছেলে, স্ত্রী ও বয়স্ক মাকে নিয়ে থাকেন। অপরদিকে তার দুই ছেলে শারীরিকভাবে প্রতিবন্ধী। দাদার চিকিৎসার জন্য সকলের কাছে সাহায্যের আবেদন, সুস্থ হয়ে বাড়ি ফিরে আসুক আরজি বোনের। যুবক বিশ্বজিতের চিকিৎসার জন্য কোনো সহৃদয় ব্যক্তি যদি সাহায্য করতে চান তাহলে সরাসরি যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া পরিবারের নাম্বারে, অথবা এই নাম্বারে অনলাইনের মাধ্যমে তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন। নম্বরটি হলো আট ছয় শূন্য নয় সাত চার আট এক তিন এক।
আমার ছেলে অসুখে এখন, আমি তার সব কথা জানি না স্যার।
কি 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 অসুখ হয়েছে?
হার্ট ব্লক বলছে।
কতদিন ধরে?
আজ হয়ে গেল বাইশ দিন,
এখন কোথায় আছেন?
এখন দুর্গাপুরে আছে,
চিকিৎসা চলছে?
চলছে।
কি করেন ছেলে?
ছেলে ওয়েল্ডিংয়ের কাজ করতো,
এখন কেমন রয়েছে?
খুব একটা সুস্থ নয়। আমি চাইছি ছেলেকে নিয়ে আসতে চাইছি। আমি ছেলে চাইছি, আমি ছেলে চাইছি বাবু, একটু সবাই মিলে আমার ছেলেটাকে এনে দাও। আমার একটাই ছেলে।
বাড়িতে কে কে রয়েছেন?
বাড়িতে ছেলে, আমার বউ, দুটো নাতি, নাতিগুলো ভালো নয়। আমার খাটার কেউ নাই বাবুরে।
আমার দাদার এক মাস থেকে মানে হার্টের সমস্যা, হার্ট ব্লকেজ ধরা পড়েছে। তো এখানে লোকালে দেখিয়েছে, হসপিটালে ভর্তি ছিল আইসিইউতে। তো এখান থেকে আমাদেরকে দুর্গাপুর রেফার করে দেওয়া হয়। তো ওখানে এখন আইসিইউতে ভর্তি আছে, অনেক ব্লাডের দরকার, অনেক চিকিৎসার টাকা খরচের দরকার। তা আমি প্রার্থনা করছি আমাদের সাহায্য করুক সবাই, এটুকুই প্রার্থনা করছি। এখন আমাদের মানে বাড়িতে অন্তত কেউ ইনকামের পথে নেই, একটাই আমার দাদা ইনকামের পথ একটাই ছিল, উনি অসুস্থ। তা আমি আমরা কিছু সরকারের কাছে সাহায্য চাইছি।
ও দুটো দুটো বাচ্চা আছে, দুটো দুটোই বাচ্চা হাঁটাচলা করতে পারে না, হ্যান্ডিক্যাপ। এখন বাড়িতে শুধু মা অসুস্থ, মা মাও অসুস্থ, আর আমার বৌদি রয়েছে, তো তিনি হসপিটালে আছে দাদার কাছে। এখন বাড়িতে মানে আপাতত কেউ নেই। তো আমরা এটাই চাইছি সরকারের কাছ থেকে, আমাদের পাশে সবাই একটু দাঁড়ায়।
বলো।
পাশে পাশে এটাই চাইছি যে প্রতিনিধি রয়েছে, এমএলএ রয়েছে, সবার কাছে আমরা এটুকু সাহায্য চাইছি, সবাই যাতে একটু সাহায্য করে আমাদেরকে।
তোমার দাদা এখন কোথায় রয়েছে?
এখন দুর্গাপুরে রয়েছে, চিকিৎসা চলছে, আইসিইউতে ভর্তি আছে।
চিকিৎসা চলছে। কোথায় বাড়ি তোমাদের?
আমাদের বাড়ি হচ্ছে এনটিপিসি ফারাক্কা, আধুয়া।
আধোয়া গ্রাম।
হ্যাঁ, আধুয়া গ্রাম।
দাদার নাম কি?
দাদার নাম বিশ্বজিৎ মণ্ডল। বাবাও নেই, বাবাও মারা গেছে।
তুমি কে হলে?
আমি বোন হলাম।
কি নাম?
আমার নাম সোনামণি মণ্ডল।